আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন JebraCake বা MarbleCake. এটি অনেক নামে পরিচিত, তবে এই কেক স্বাদে মানে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু। আপনারা খুব সহজেই অল্প সময় এই মজাদার জেব্রা কেকটি বানিয়ে নিতে পারবেন, যা বাচ্চা থেকে বুড়ো সবার অনেক অনেক ফেভারিট হবে, কারণ এর পরদে পরদে আছে চকলেটি আর ভ্যানিলা ফ্লেভারে এক মজাদার কম্বিনেশন টেস্ট, যার স্বাদ অনেক অনেক সুস্বাদু। তবে চলুন দেখে নেই কীভাবে খুব সহজে অল্প সময়ে এই মজাদার JebraCake বা মার্বেল কেকটি আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। কেকটি বানিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা নিব ময়দা 2 কাপ। এখান থেকে 2 টেবিল চামচ ময়দা আমরা উঠিয়ে রাখব। তার পরিবর্তে আমরা দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, লবণ 1/4 চা চামচ, বেকিং পাউডার 2 চা চামচ। এবার আমাদের এই কেকের ময়দা মিশ্রণটি আমরা ভালোভাবে 2 থেকে 3 বার চেলে নিব। এতে যদি কেকের মাঝে কোনো শক্ত উপাদান থেকে থাকে তা বের হয়ে যাবে এবং কেকটি অত্যন্ত ফ্লাফি হবে এবং ফর্মি হবে, যা অনেক নরম ও খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হবে। এবার অন্য একটি পাত্রে আমরা 4টি ডিম ভেঙে নিব। খেয়াল রাখবো কুসুমগুলো আমরা তুলে রাখবো আলাদা করে। ডিমগুলো আমরা সাবধানে ভেঙে নিব যেন কোনো কুসুম এর মধ্যে প্রথমেই পড়ে না যায়। ও, আরেকটি কথা আপনাদের বলাই যায়, বেকিং পেপার ছাড়া কি বেকিং হয় না? অবশ্যই হয়। আপনাদের যাদের কাছে বেকিং পেপার নেই তারা একটু অফসেট পেপারের মাঝে সামান্য তেল মাখিয়ে নিলেই বেকিং পেপার একদম রেডি। এবার 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার এবং 2 টেবিল চামচ দুধ নিয়ে ভালো মতো আমরা এই চকলেট মিক্সটি বানিয়ে নিব। এটি আমাদের জেব্রা কেকে চকলেটি ফ্লেভারের সাথে সাথে এমন সুন্দর ডিজাইন এনে দিবে। এবার আমরা মিক্সারের সাহায্যে ভালো মতো ডিমগুলো ফর্ম করে নিব। প্রায় 2 কাপ পরিমাণ চিনি ধীরে ধীরে এই ডিম মিশ্রণের মাঝে দিব এবং মিক্সার দিয়ে ফর্ম করতে থাকবো। আমরা ধীরে ধীরে চিনিটি অ্যাড করব এবং ধীরে ধীরে ফর্ম করতে থাকবো। এই কেকটি তখনই বেশি স্বাদ হবে যখন এই ফর্ম মিক্সিংটি অনেক অনেক বেশি ভালো হবে। তাই আমরা খুব ভালো ও ধৈর্য সহকারে ভালো মতো এই মিশ্রণটি ফর্ম করে নিব।
এবার আমরা ডিমের কুসুমগুলো দিয়ে দিব এবং ভালো মতো মিক্স করতে থাকবো। রাইস ব্যান অয়েল হাফ কাপ পরিমাণ। খেয়াল রাখবো কেকের মিশ্রণটি যেন একদম পাতলা না হয় এবং খুব বেশি ঘনও না হয়। কেকের মিশ্রণটি যতটা পারফেক্ট বানাবো ততটাই আমাদের কেকটি তত বেশি স্বাদ হবে। এবার সে প্রথমে প্রসেস করে রাখা ময়দাটি দিয়ে কেকের মিশ্রণটি ভালো মতো মিশিয়ে নিব। খুব ধীরে সুস্থে আমরা মেশাতে থাকবো, কারণ এই মিশানোর প্রসেসটা যত ভালো হবে ততই আমাদের কেক ফ্লফি ও নরম ও সুন্দর ও সুস্বাদু হবে। এবার আমরা কেকের মাঝে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। আপনারা অনেকেই ডিমের ঘ্রাণ পছন্দ করেন না, এই ভ্যানিলা এসেন্স সে ডিমের ঘ্রাণকে সরিয়ে দিবে এবং অবশ্যই কেকের মাঝে একটি ভ্যানিলা ফ্লেভার নিয়ে আসবে। এবার আমরা কেকের 50% ব্যাটার আলাদা করে রাখবো এবং এই ব্যাটারের মাঝে সে আমাদের প্রথমে মিশিয়ে রাখা কোকো পাউডার আর দুধের মিক্স দিয়ে ভালো মতো চকলেট এভাবে বানিয়ে নিব। এবং এবার এভাবে ধীরে ধীরে একবার চকলেট ব্যাটার এবং একবার ভ্যানিলা ব্যাটার দিয়ে আমরা ধীরে ধীরে এই ডিজাইনটি বানিয়ে নিব। এই সময় আপনারা একদমই তাড়াহুড়া করবেন না, নয়তো আপনাদের কেকের শেপটা তেমন সুন্দর আসবে না। এভাবে ধীরে ধীরে এক একটি স্টেপ কমপ্লিট করবেন। এবার আপনারা এভাবে আপনাদের কেকের ব্যাটারটি ঝাঁকিয়ে নেবেন, এতে যদি কোনো বাতাস কেকের মধ্যে আবদ্ধ থাকে তা বের হয়ে আসবে এবং আপনারা একটি টুথপিক নিয়ে কেকটা এভাবে ডিজাইন করে নিতে পারবেন। দেখলেন কত খুব সহজেই অল্প সময় এই জেব্রা কেকের ব্যাটারটা আমরা বানিয়ে নিলাম। এবার শুধু বেক করলেই একদম সুস্বাদু কেক একদম তৈরি।
এবার আমরা একটি ওভেন স্টাইল বানিয়ে নিব। পাতিলটি 10 মিনিট এভাবে জাল দিয়ে নিব এবং তার উপরে আমরা কেকটি বসিয়ে দিব। কেকটি সেট করে দেওয়া হয়ে গেলে আমরা ঢাকনি ঢেকে দেব। প্রায় 30 থেকে 40 মিনিট সময় মতো আমরা বেক করে নিলেই আমাদের মজাদার JebraCake একদম তৈরি হয়ে যাবে। খেয়াল রাখবো চুলা আঁচটা একদম মাঝারি থাকবে। আপনাদের সবার চুলার জন্যই আঁচটি মাঝারি রাখবেন, খুব বেশি একদম বেশি নয়, আবার একদম কমও নয়। আমাদের বেক একদম হয়ে গেছে। এবার আমরা চেক করব কেকটি কেমন হয়েছে। এবার আমরা একটি কাঠির সাথে কেকটি চেক করব। যদি কাঠির সাথে কোনো ব্যাটার লেগে না আসে তার মানে আমাদের কেক একদম তৈরি। এবার কেকটি পরিবেশন করার পালা। দেখুন আমাদের কেকটি কত ফ্লপি ও নরম হয়েছে। Now it's decoration time. আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কেকটি কত টেক্সচার হয়েছে এবং এটি কত ফ্লপি ও সুন্দর হয়েছে। তাহলে আপনারা এভাবেই খুব সহজে অল্প সময় এই মজাদার JebraCake টি বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবার অনেক অনেক পছন্দের কেক হবে এই JebraCake. এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। ও আরেকটি কথা, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. দেখতেই তো পারছেন কেকটা কত সুন্দর ফ্লপে নরম হয়েছে, আর সত্যি বলতে খেতে অনেক অনেক সুস্বাদু হয়েছিল, তা বলে বোঝানোই যাবে না। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য আমাদের অবশ্যই জানাবেন।
ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. আবার আসবেন।